KGR একাডেমির পক্ষ থেকে আমি কানুগোপাল রায় আজ একটি বিশেষ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজ আলোচনা করব ব্যাকরণের বাচ্য। যারা দশম শ্রেণীতে পাঠরত তাদের জন্যে বিশেষ গুরুত্বপূর্ণ একটি আলোচনা আজ। এছাড়া যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ primary TET, S S C TET, miscellaneous, P S C, W B C S, তাদের জন্যও সমান কার্যকরী আজকের এই আলোচনা। এছাড়াও যারা ব্যাকরণ জানতে চায় তাদের জন্যেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটি। আমরা প্রায় অনেকেই মনে করি যে বাচ্য বোধহয় আমরা পারি, কিন্তু সঠিক নিয়ম না জেনে এই বাচ্য আমরা কিন্তু করতে থাকি। আজ আলোচনা করব আসলে হ্যাঁ বাচ্য কি এবং বাচ্য কাকে বলে, বাচ্যকে কত ভাগে ভাগ করা যায়, কিভাবে আমরা বাচ্যকে চিনব, অর্থাৎ চেনার উপায় এবং অবশ্যই পরিবর্তনের নিয়ম। তো আমি মনে করি আজকের আলোচনা যদি মন দিয়ে শোনো তাহলে খুব সহজেই হ্যাঁ বাচ্য তোমরা শিখতে পারবে, এটুকু বিশ্বাস আমার আছে। তো আলোচনা শুরু করার আগে প্রথমেই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে আলোচনা তোমাদের কেমন লাগছে। তো আলোচনার একদম সরাসরি আলোচনায় চলে আসছি। এখন প্রশ্ন হলো বাচ্য কি? আমরা কিন্তু কেউই এর উত্তর দিতে পারবো না, বা যারাই আলোচনা শুনছো আমার ধারণা কেউই উত্তর দিতে পারবে না। বাচ্য কিন্তু আসলে বাক্য, এটা আমরা কয়জন জানি? এই দেখো আমি কথা বলছি, এই কথা বলার মাঝখানে আমাদের এই যে বাক্যের মধ্যে বিভিন্ন ক্রিয়াপদ কিন্তু আমরা ব্যবহার করছি। ক্রিয়াপদের এই ভিন্ন ভিন্ন, কখনো আমি বলছি, কখনো আমি করছি, কখনো করিতেছি, কখনো করিতেছিলাম, করিয়া থাকবো ইত্যাদি ইত্যাদি। এই যে ভিন্ন ভিন্ন ক্রিয়াপদের ব্যবহার, এটাই কিন্তু বাচ্য। তাহলে বাচ্য কাকে বলছি? বাক্যের মধ্যে ক্রিয়াপদের ভিন্নতা বা ভিন্ন ভিন্ন ব্যবহার বা বিভিন্ন রকম ব্যবহারকেই বলে বাচ্য। যদি ব্যাকরণের সংজ্ঞা হিসাবে আসি তাহলে বাক্যের মধ্যে কখনো কর্তা, কখনো ক্রিমা ক্রিয়া এবং কখনো কর্মের প্রধান রূপে বোঝানোর যে শক্তি তাকেই কিন্তু আমরা বাচ্য বলছি। তাহলে একদম প্রথমেই বলবো বাচ্যকে কয় ভাগে ভাগ করা যায়? বাচ্য অবশ্যই চার ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটি বাচ্য সংজ্ঞা আমি বলবো খুব সংক্ষিপ্ত, মনে রাখার চেষ্টা করবে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য।
কর্তৃবাচ্য কি? যে বাক্যে, খেয়াল করবে বাক্য বলতে হবে, যে বাক্যে কর্তাই প্রধান এবং অবশ্যই কর্তা অনুযায়ী ক্রিয়াপদ, অর্থাৎ কর্তা যা চাইছে ক্রিয়াপদ সেটাই করবে, অর্থাৎ ক্রিয়াপদ কর্তৃপদের অনুগামী, সেটাই কিন্তু কর্তৃবাচ্য। অর্থাৎ আমি বলছি, আমি লিখছি, আমি করছি, সুতরাং আমি কর্তা, আমার ইচ্ছা অনুযায়ী কাজ হচ্ছে, এটা কিন্তু কর্তৃবাচ্য। আর কর্মবাচ্য কি? কর্মবাচ্য একটু খেয়াল করবে, কর্মবাচ্যে কিন্তু কর্মই প্রধান। কর্ম কি নিশ্চয়ই আমরা সবাই জানি যে যার মাধ্যমে বা যার দ্বারা ক্রিয়া সম্পাদন হয়, অর্থাৎ ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলেই কর্ম পাওয়া যায়। সুতরাং এই ধরনের বাক্যে কর্মপদই কিন্তু প্রধান এবং এই কর্মই কিন্তু ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আমরা অন্যভাবে বলতে পারি, এখানে কিন্তু কর্মপদ কর্তার ভূমিকাই পালন করে। সেই ধরনের বাচ্যকে সেই ধরনের বাচ্যকে আমরা কর্মবাচ্য বলবো। আর একটি কথা খুব মন দিয়ে মনে রাখবে, কর্মবাচ্য কিন্তু সব সময় করণ কারক হবে। পরে আমি প্রয়োগে আসবো অবশ্যই। এবার ভাববাচ্য। ভাববাচ্য অর্থাৎ হচ্ছে এখানে মুখ্য বিষয় হলো ক্রিয়ার ভাব বা ক্রিয়া। ক্রিয়া বললেই যথেষ্ট, ক্রিয়ার ভাব বলার দরকার নেই, ক্রিয়ার ভাব। তাহলে এখানে কিন্তু তিনটে বাচ্যের কথা বললাম, কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য। কর্তৃবাচ্যে কর্তার প্রাধান্য থাকবে, কর্মবাচ্যে কর্মের প্রাধান্য থাকবে, ভাববাচ্যে ক্রিয়ার ভাবের প্রাধান্য থাকবে অথবা ক্রিয়ার প্রাধান্য থাকবে। আর কর্মকর্তৃবাচ্য কি হবে? কর্মকর্তৃবাচ্যে একটু খেয়াল করবে, এখানে কিন্তু কর্তা থাকবে না, কর্মই কর্তার কাজ করবে। কেমন বাক্য? ধরো জল পড়ে বা পাতা নড়ে, পাতা নড়ে। দেখো আমরা কারণ নির্ণয়ের সময় শিখেছিলাম যে পাতার নিচে দাগ দেওয়া থাকবে, কি নড়ে? তাহলে পাতা, তাহলে আমরা কারক অনুযায়ী কর্মকারক করব, কিন্তু না, এক্ষেত্রে এই পাতা কিন্তু নিজে নিজেই নড়ছে, সুতরাং এখানে কর্তা নেই, কর্মই কিন্তু কর্তার কাজ করছে। এই ধরনের বাচ্যকে কিন্তু কর্মকর্তৃবাচ্য বলে। কর্মই এখানে কর্তার কাজ করবে। সুতরাং খেয়াল করবে, মনে রাখবে, ভাব বাচ্যে ক্রিয়ার ভাবের প্রাধান্য, কথাটা ভুললে চলবে না, নানা রকমভাবে প্রশ্ন হয়। আর কর্মকর্তৃবাচ্যের সংজ্ঞা এবং একটি উদাহরণ যেন আমরা ভুল না করি, বা অনেক ক্ষেত্রে ভাববাচ্যের একটি উদাহরণ দাও, হ্যাঁ, যেন এটাও ভুল না হয়। আরেকটি কথাই প্রসঙ্গে মনে করিয়ে দিই, যে কোনো পরীক্ষা হোক বা মাধ্যমিক, একটি বাক্য দেয়া থাকবে এবং বলা থাকবে এটি কোন ধরনের বাচ্য। খেয়াল করবে, বিশেষ করে ভাববাচ্য এবং কর্মবাচ্য যেন চিনতে ভুল না হয়, আমি অবশ্যই চেনার উপায় অবশ্যই বলবো। হুম, একটি দেওয়া থাকবে বাক্য, বলতে হবে এটি কোন ধরনের বাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য অথবা কর্মকর্তৃবাচ্যও কিন্তু থাকতে পারে। আর কর্মকর্তৃবাচ্যের সংজ্ঞা সকলেই মনে রাখবে। এখন প্রশ্ন হলো আমরা বাচ্য পরিবর্তন করব কিভাবে? যদি আমরা নিয়ম না জানি তাহলে বাচ্য আমরা কিভাবে পরিবর্তন করতে পারি? খাতা পেন প্রস্তুত রাখো সবাই। আমি আসছি এবার একদম সরাসরি কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য এবং ভাববাচ্যে পরিবর্তন করার নিয়ম। দেখো একটু খেয়াল করবে, কর্তৃবাচ্যে থেকে কর্মবাচ্যে পরিবর্তন করার বিশেষ নিয়ম আছে। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তন করতে গেলে কর্তার সঙ্গে র বা এর যুক্ত হবে এবং তারপরেই কিন্তু অনুসর্গের ব্যবহার হবে, অর্থাৎ দ্বারা দিয়া কর্তৃক। হ্যাঁ, সব ক্ষেত্রে যেটা হবে তেমনটা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হবে, অন্য পদ্ধতিও আছে। আর একটু খেয়াল করবে, কর্মবাচ্য কিন্তু অবশ্যই করণকারক। তাহলে কি বললাম, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তন করার নিয়ম, কর্তার পরে একটি র বা এর হবে, একটি অনুসর্গের যুক্ত হবে, এই দুটো নিয়ম শুধু খেয়াল করবে। আর কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য পরিবর্তন করার নিয়ম, সেই কর্তার পরে অবশ্যই র বা এর যুক্ত হবে, অবশ্যই হবে। অর্থাৎ একটু র বা এর যুক্ত হওয়া মানেই হলো সম্বন্ধ পদের সৃষ্টি হওয়া। আর একটি হওয়া ক্রিয়া যুক্ত হয়, কখনো হওয়া, কখনো হয়েছে, কখনো হয়, কখনো হবে, সুতরাং একটি হওয়া ক্রিয়া যুক্ত হয়। তাহলে আমরা দেখলাম কর্মবাচ্য এবং ভাববাচ্যে কর্তার সঙ্গে র বা এর যুক্ত হচ্ছে। যেমন যদি আমি বলে থাকি আমি বলছি, তাহলে কর্মবাচ্য নিয়ে যেতে গেলে আমার দ্বারা, তাহলে আমিটা আমার হয়ে গেল, আর একটি অনুসর্গের যোগ হলো আমার দ্বারা বলা হচ্ছে। যদি এটা আমি ভাব বাচ্যে নিয়ে যাই তাহলে আমিটা আমার হয়ে যাবে, অর্থাৎ আমার দ্বারা কিন্তু এখানে হবে না, আমার বলা হয়। এই যে বললাম একটু হওয়া ক্রিয়া যোগ হবে। আর সবসময় চেষ্টা করবে কর্তাটাকে, যদি কর্তাটাকে সবসময় সামনে আনার। ঠিক একই ক্ষেত্রে তাহলে কি বুঝলাম, কর্মবাচ্যের ক্ষেত্রে কর্তার পর র বা এর যুক্ত হচ্ছে এবং একটি অনুসর্গের যোগ হচ্ছে। ভাববাচ্যের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কর্তার পরে র বা এর যোগ হচ্ছে এবং অবশ্যই একটি হওয়া ক্রিয়া যোগ হচ্ছে। এই দুটো জিনিস মনে রেখেই কিন্তু আমাদের পরিবর্তন করতে হবে। ঠিক তাই কর্মবাচ্যের ক্ষেত্রে কর্তৃবাচ্য হতে গেলে সেই করণকারক থেকে কর্তৃকারক হবে এবং ওই যে র বা এর উঠে গিয়ে উঠে যাবে, অনুসর্গের লোপ পাবে, এবং কর্মবাচ্য থেকে ভাববাচ্য নিয়ে গেলেও সেই অবশ্যই সেই অনুসর্গ লোপ পাবে এবং একটি অবশ্যই হওয়া ক্রিয়া যোগ হবে। প্রত্যেকটা ক্ষেত্রেই একই নিয়ম। এবার একটু আমরা পরিবর্তন করে দেখব যে কি হচ্ছে, একটু চেষ্টা করো সবাই। আমি প্রথমেই দুটো কর্তৃবাচ্যে রূপান্তর করতে দিলাম বা পরিবর্তন করতে দিলাম। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কর্তা কোনটা? তপনের। আমি লাইনটা কি বললাম? এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের তালি কর্তা, তালি কর্তৃবাচ্য করতে গেলে তপনেরটা অবশ্যই তপন হবে, তাহলে তপনটা আমি সামনে আনবো। তাহলে তপন এ বিষয়ে সন্দেহ প্রকাশ করত, তপনেরটা কিন্তু তপন হবে। আরো একটি পরিবর্তন করব, নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে, তাহলে রবীন্দ্রনাথের আছে, আমরা কিন্তু রবীন্দ্রনাথ করব। তাহলে রবীন্দ্রনাথ একদম প্রথমেই কর্তা আনলে খুব ভালো হয়, পরে দিয়েও হতে পারে, তো প্রথমেই কর্তা আনবো। তাহলে কি দাঁড়ালো যে রবীন্দ্রনাথ হয়তো নামটা দিতে পারেন বা নামটা দিয়েছে, রবীন্দ্রনাথেরটা রবীন্দ্রনাথ। এখন আমরা কর্মবাচ্যে দুটো পরিবর্তন করব, একটু চেষ্টা করবে সবাই। যে তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা এটা হচ্ছে কর্তা। তাহলে আমি কি বলেছিলাম, কর্মবাচ্য করতে গেলে কর্তার পরে রবাইয়ের যোগ হবে, তারাটা তাদের, তাহলে তাদের এক অবশ্যই এখানে একটি অনুসর্গ যোগ হবে, তাদের দ্বারা আর স্বপ্ন দেখা হলো না। আরো একটি পরিবর্তন করি, রামদাস চুপ করিয়া রহিল। তাহলে রামদাস কর্মবাচ্য করতে গেলে রামদাসের করতে হবে, তাহলে রামদাসের দ্বারা চুপ করিয়া থাকা হইল। আরো একটি পরিবর্তন করি কর্মবাচ্যে, বলিয়া সে হাসিল। তাহলে আমি কর্তাকে সে, সে কর্তা, তাহলে অবশ্যই কর্মবাচ্যের কর্তার অবশ্যই আমি বলেছি রবের যোগ হবে, তাহলে সেটা প্রথমে আনবো, তাহলে তার অবশ্যই এখানে একটু অনুসর্গ যোগ করব, দ্বারা বলিয়া হাসা হইল। আশা করি বুঝতে পারছো সবাই। আর ভাব বাচ্য একটু খেয়াল করবে, একটু হওয়া ক্রিয়া যোগ হবে, কর্তার পর অবশ্যই রবাইয়ের যোগ হবে। তাহলে একটা কুকুর চলে গেল, একটা কুকুর চলে গেল, তাহলে কর্তা কোনটা? অবশ্যই একটা কুকুর, তাহলে কর্তার পরে রবাইয়ের যোগ হবে বললাম, তাহলে কি আসছে? একটা কুকুরের চলে যাওয়া হলো, অবশ্যই একটু হওয়া ভার, হওয়া ক্রিয়া যুক্ত হবে, তাহলে একটা কুকুরের চলে যাওয়া হলো, কুকুরের অবশ্যই করতে হবে।
তারপরে দেখো সবাই শুনি, যদি এটা আমরা ভাববাচ্য করি কি করব? সবাইটা কর্তা, তাহলে এখানে অবশ্যই রবাইয়ের যোগ হবে। তাহলে কি কি করতে হবে? সবাইটা কি করব? সবার শোনা হয়, হওয়া ক্রিয়া একটা যোগ হতেই হবে, কর্তার পর এক অবশ্যই রবাইয়ের যোগ হবে। ভাববাচ্য সবসময় সম্বন্ধ পদ একটু মাথায় রাখবে, রবাইয়ের যোগ হতেই হবে কর্তার পর। কর্মবাচ্যে সব সময় যে রবাইয়ের যোগ হবে এমনটা নয়, কিন্তু অবশ্যই করণ কারক হবে, বিষয়টা মাথায় রাখবে। তাহলে আশা করি সকলে বুঝতে পারলে। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে এবং লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।